MSA এর বিরুদ্ধে বিস্তর অভিযোগ তুলে জেলা শাসকের দ্বারস্থ FDK cricket টিমের সদস্যরা। পুরুলিয়া জেলা ক্রীড়া সংস্থা মানভূম স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই রিজন ক্রিকেট টুর্নামেন্ট চলছে। এই খেলায় অংশ নিয়েছিল FDK welfare society পরিচালিত ক্রিকেট টিম। তারা সেমিফাইনাল পর্যন্ত উত্তীর্ণ হয়েছিল, কিন্তু কর্তৃপক্ষ বেআইনিভাবে তাদেরকে খেলা থেকে বাদ দিয়ে দিয়েছে। এছাড়াও MSA কর্তৃপক্ষের বিরুদ্ধে আরও বেশ কিছু অভিযোগ তুলে জেলাশাসকের দ্বারস্থ হল ওই ক্লাবের সদস্যরা। FDK Memorial welfare সোসাইটির সভাপতি তথা পুরুলিয়া পৌরসভার প্রাক্তন কাউন্সিলর সোহেল দাদ খান সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন শুনুন।
আজকে ডিএম অফিস যে বিষয় নিয়ে আসা হচ্ছে, সেটা হচ্ছে MSA গ্রাউন্ডে, যেটা আমরা DSA, district sport association, সেখানে ক্রিকেটের এ ডিভিশন ম্যাচ ক্রিকেট খেলা চলছে। দীর্ঘ 2 মাস ধরে আমরা ওখানে খেলছি। আমাদের একটা টিম আছে, FDK, Fazal দাদ খান ওয়েলফেয়ার সোসাইটি, সে একটা টিম আছে, আমাদের ক্রিকেট টিম আছে। সে টিম ওখানে ক্রিকেট খেলছে এ ডিভিশন। এবং 18 তারিখে আমরা জিতে করে সেমিফাইনালে আমরা উঠেছিলাম। 18 তারিখে জিতে করে সেমিফাইনালে উঠেছিলাম। যখন আমরা 18 তারিখে ম্যাচ জিতি, তখন আমরা ওখানে ভার্বালি আমরা বলেছিলাম যে আমাদের এরপরে নেক্সট যে খেলাটা হবে, সেমিফাইনাল যেটা হবে, সেটা আপনারা 24 তারিখে পরে আপনারা দেবেন, যেহেতু আমাদের কিছু প্লেয়ার কুম্ভ মেলাতে যাবেন স্নান করতে। তাই আমরা বলেছিলাম কি খেলাটা আপনারা 24 তারিখে পরে দিবেন, ভার্বালি বলেছিলাম। এখন যেটা বিষয় হচ্ছে, হঠাৎ আমরা জানতে পারি 21 তারিখে কি আমাদের খেলা নাকি 22 তারিখে দিয়ে দিয়েছে। সেটা ওরা জানায়নি আমাদের, অফিসিয়ালি কোনো জানায়নি। 22 তারিখে ওরা খেলা দিয়ে দিয়েছে। তখন আমরা সম্পর্ক করি এবং জানান যে 22 তারিখে আমরা খেলবো কী করে? আপনারা তো শর্ট নোটিসে আপনারা বলছেন কালকে খেলা আছে, আজকে 21 তারিখ, কালকে 22 তারিখ, কালকে খেলা আছে, আমরা খেলবো কী করে? এটা তো অসম্ভব, আমাদের প্লেয়ারও নেই। তখন ওরা বলছে না, এটা আমরা ডেট দিয়ে দিয়েছি, আমরা খেলতে হবে। তখন আমরা ও 22 তারিখে আমরা প্রেজেন্ট হতে পারিনি, খেলতে পারিনি। এরপর গ্রাউন্ডে তো কোনো হয় নাই। তখন একটা ওরা কালকে একটা MSA যে প্রতিপক্ষ আছে, কালকে একটা ওরা মিটিং কল করে। সেই মিটিংয়ে জানা যায় যে আমাদের যে অপোজিশন টিম ছিল, ওই টিমকে নাকি ওরা ওয়াকওভার দিয়ে দিয়েছে, আমরা বাদ। আমার প্রশ্ন হচ্ছে, MSA committee থেকে যারা আছে ওখানে, আপনারা এত বড় একটা টুর্নামেন্ট করাচ্ছেন, ডিস্ট্রিক্ট লেভেলে খেলা চলছে, এ ডিভিশন, এটা ছোটো বড় তো খেলা নয়, এত বড় একটা খেলা চলছে ওখানে। তো যখন খেলা হয়, যে কোনো একটা খেলা হয়, সাধারণ আমরা একটা ক্লাবে খেলা করি, একটা ফিক্সচার দিই আমরা, কখন কখন কার সঙ্গে খেলা হবে, কোন জায়গায় খেলা হবে, কী টিম, কখন সেমিফাইনাল, কখন ফাইনাল হবে, যখন ক্লাবে দিই। এখানে একটা এত বড় টুর্নামেন্ট হচ্ছে, কোনো ফিক্সচার দেয়নি কাউকে, কোনো আগের থেকে কোনো ফিক্সচার দেয় নাই কি এত তারিখে এত তারিখে আপনার সেমিফাইনাল হবে, এত তারিখে আপনার ফাইনাল হবে। এটা কী ধরনের ম্যানেজমেন্ট? আমার প্রশ্ন এটাই। তারপরে আমি হচ্ছি ফজল দাদ খান ওয়েলফেয়ার, আমার যে টিম আছে FDK, ওই টিমের আমি হচ্ছি প্রেসিডেন্ট। আমার কাছে কোনো লিখিত অভিযোগ ওরা দেয়নি কি আপনাদেরকে এই দিনে খেলতে হবে।
কোনো হোয়াটসঅ্যাপে কোনো ফোনও আসেনি, কোনো হোয়াটসঅ্যাপও করেনি, কোনো খবরই দেয়নি কি আপনাদেরকে এই 22 তারিখ খেলতে হবে। হঠাৎ জানতে পারি শর্ট নোটিসে কি আপনাদেরকে 22 তারিখ খেলতে হবে। আমার বলার উদ্দেশ্য হলো MSA-টাতে সবার আবেগ বিবেক জড়িত আছে, পুরা জেলার ছেলে মেয়েরা ওখানে খেলছে। এই ধরনের যদি নোংরামো MSA হয়, তাহলে কি কি ভরসা নিয়ে নিজের ছেলে মেয়েকে মা বাবা নিয়ে যাবে? আজকে যে ঘটনাটা আমার টিমের সঙ্গে ঘটলো, এই ঘটনাটা কালকে অন্য টিমের সঙ্গে ঘটতে পারে। তারপর একটা আমার মেন যে প্রশ্ন হচ্ছে, আমি হচ্ছি MSA একটা লাইফ টাইম মেম্বার, MSA আমিও মেম্বার। 2017-তে লাস্ট AGM meeting ওখানে হয়েছিল, AGM meeting 2017-তে। তারপরে কোনো মিটিং ওখানে হয়নি। যেহেতু ওয়ার্কিং প্রেসিডেন্ট ওখানে মারা গেছে, সেক্রেটারি সাহেব আমাদের যে ছিলেন ওখানে রিন্টুদা, উনিও মারা গেছেন। তো MSটা কার ভরসা চলছে? MSটাকে চালাচ্ছে কে? আর এই যে নোংরামোগুলো হচ্ছে, সেটাকে দেখবে কে? কে অথরাইজেশন করেছে এগুলো করার জন্য? আমার প্রশ্ন এটাই হচ্ছে। মনে আঘাত আমাকে লেগেছে নিশ্চয়ই, যেহেতু আমার ছেলেরা কাঁদছে, যে প্লেয়ারগুলো এত কষ্ট করে উঠেছিল সেমিফাইনালে, আজকে তারা মাথায় হাত ধরে কাঁদছে। তো এই ধরনের নোংরামোটা তো মানা যাবে না। খেলে করে হেরে যেতাম কোনো ব্যাপার না, খেলাতে হার জিত হয়, কিন্তু আপনি বাদ করে দিলেন উইদাউট কোনো ইনফরমেশন, সেটা তো মানা যায় না। তারপরে কালকে যে মিটিং হলো, মিটিংয়ে আমরা ওয়াকওভার যখন দিল, তখন আমরা জানতে, ওয়াকওভার যখন গেম সেক্রেটারিকে আমরা বললাম কি আপনি ওয়াকওভার দিয়েছেন, একটা দিন, লিখিত লিখিত দিন। গেম সেক্রেটারি লিখিত আমাদেরকে চিঠি দেয়নি। আমরা যে খেলবো না চিঠি জমা করেছিলাম, সে চিঠিরও আমাদের রিসিপ্ট দেয়নি। এর মানে কি? সরষার মধ্যে ভূত? নিশ্চয়ই কোনো এখানে, নিশ্চয়ই কোনো কোনো না কোনো ব্যাপার এখানে আছে। না হলে এইভাবে অবহেলা একটা টিম, আমার টিম ওখানে আজ দীর্ঘ 9 বছর থেকে খেলছে ওখানে। 2016 থেকে আমরা ওখানে B division, A division খেলছি আমরা, একটা ভালো টিম। আর আমার টিমে পুরো পুরো জেলার ছেলেরা খেলছে এবং পুরো জেলার বাইরেরও আদ্রা, আমাদের কাশীপুর, মানবাজার, বাইরে বাইরের ছেলেরা খেলে। এরপর আমরা যখন ম্যানেজমেন্টকে বললাম কি আমরা খেলতে পারবো না, যেহেতু আমাদের ছেলেরা যাচ্ছে কুম্ভ মেলাতে, তখন ফিক্সচারও হয়নি। তো এটা আপনি যদি আমাদের বলতেন না আপনার খেলতেই হবে।
কি চাইছেন, কি চাইছেন?
আমি চাইছি এটাকে, আজকে আমরা ডিএম অফিসে গেছে আমরা এসেছিলাম, যেহেতু ডিএম সাহেব হচ্ছেন আমাদের ওই MSA এর প্রেসিডেন্ট, আমরা ডিএম সাহেবকে একটা চিঠি জমা করলাম, রিসিপ্ট সেকশনে চিঠি জমা করলাম। আমি চাইছি এটার একটা তদন্ত হোক, কী কারণে আমাদেরকে বাদ দেওয়া হলো এটা নিয়ে। আর যতদিন তদন্ত না হয়, এই এখানে যে ফাইনাল খেলাটা যে ওরা ডিক্লেয়ার করেছে, ওই ফাইনাল খেলাটা স্টপ হোক। যদি ন্যায্য বিচার দিতে চান তাহলে এই খেলাটা স্টপ হোক।
পুরুলিয়া থেকে বাপন রায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।